কাশ্মীর ঘিরে ভারত পাকিস্তানের সংঘর্ষ এবার আন্তর্জাতিক কূটনীতির টেবিলও কাঁপিয়ে তুলেছে। মঙ্গলবার পাকিস্তানে ভারতের ক্ষে/পণা/স্ত্র হামলায় নিহত হয়েছে অন্তত ২৬ জন, আহত আরও ৪৬। আর এতেই নড়ে চড়ে বসেছে যুক্তরাষ্ট্র ও জাতিসংঘ।
No, it's a shame we just heard about it.
My message in my ongoing outreach with both countries.
Pakistan has lost 26 civilians.
নিজের অফিস থেকে বেরিয়ে যাওয়ার সময় প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কানে পৌঁছায় হামলার খবর। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি জানান, বিষয়টি অত্যন্ত হতাশাজনক।
No, it's a shame we just heard about it, just as we were walking in the doors of the Oval. Just heard about it. I guess people knew something was going to happen based on a little bit of the past.
তার ভাষায়, ইতিহাস জানলে বোঝা যায় এমন কিছু ঘটনার আশঙ্কা ছিলই, কারণ ভারত ও পাকিস্তান বহুদিন ধরেই লড়াই করে আসছে।
They've been fighting for a long time. You know, they've been fighting for
তবে এই সংকট খুব শীঘ্রই মিটবে বলে তিনি আশাবাদী।
and centuries, actually, if you really think about it. No, I just hope it ends very quickly.
এরই মধ্যে কড়া প্রতিক্রিয়া এসেছে জাতিসংঘ থেকেও। গভীর উদ্বেগ প্রকাশ করেছে জাতিসংঘের মহাসচিব। তিনি জানিয়েছেন, ভারত পাকিস্তানের এই ধরনের সামরিক সংঘাতে বিপদে পড়তে পারে পুরো বিশ্ব।
And I offer my good offices to both governments.
দুই দেশকেই সর্বোচ্চ সংযমের আহ্বান জানান তিনি।
My message in my ongoing outreach with both countries, make no mistake, a military solution is no solution. And I offer my good offices to both governments in the service of peace.
মঙ্গলবার রাতে ভারত পাকিস্তানের ৯টি স্থানে ক্ষে/পণা/স্ত্র হামলা চালায়। এতে ২৬ জন নিহত ও অন্তত ৪৬ জন আহত হয়েছে। পাল্টা জবাবে ৩টি রাফায়েল সহ ৫টি ভারতীয় যুদ্ধবিমান ধ্বংসের পাশাপাশি ৫ পাইলটকে বন্দির দাবি করেছে পাকিস্তান। Sakib Howlader, RTV.